আল্লামা মুফতি নুরুল হক দামাত বারাকাতুহুম পড়ায়, বুখারী শরীফ এই মাদ্রাসায় পড়ায়। কথা কন ঠিক নি? বুখারী শরীফের মধ্যে আল্লাহ রসুল এরশাদ ফরমাইছে, এই দ্বীনকে হেফাজত করার জন্য ইউআইয়িদু বির রাজুলিল ফাজির, গুনাহগার মানুষ দিয়েও আল্লাহ তাআলা দ্বীনকে হেফাজত করতে পারে। এই শক্তি আমার আল্লাহ, কথা কন, আছে না নাই?
আছে।
এই শক্তি আমার আল্লাহ পাকের আছে না নাই?
আছে।
একটা মেসাল দিছে, শক্তিটা আল্লাহ পাকের আছে। এরকম বাতেল দিয়া আল্লাহ তাআলা বাতেলেরই ধ্বংস করার ক্ষমতা আমার আল্লাহ পাকের, কথা কন, আছে না নাই?
আছে।
স্বামী যায় বিদেশ, বেটি বাড়িতে। এই পুরা মাল সামান অর্থ সম্পদ এটি পাহারা দেয়, আল্লাহ বিল্লাহ করে, যেগুলা স্বামীর দেওয়া আমানত। একদিন রাত্র যখন গভীর, এই মেয়ে লোকটা তাহাজ্জুদের নামাজ পড়ছে। তাহাজ্জুদের নামাজ পড়া হাতের মধ্যে তসবি, তসবি লইয়া জিকির আজকার করে। পুরুষও জিকির, মেয়ে লোকেরও জিকির। জিকির আজকার যে করতেছে, এর মধ্যে ঘরের মধ্যে ঢুকছে চোর। চোর ঢুকছে আর বেটি এমনি নজর কইরা, আগো, দেখে চোর। তাড়াতাড়ি করে ঘুমটাটা জাতা দিয়া, ও আল্লাহ, এতে পর পুরুষ, আমার চেহারা দেখলে গুনাহ হয়ে যাবো গা। আল্লাহ, আমি মেয়ে লোক মানুষ দুর্বল, ঘরে চোর ঢুকছে, আল্লাহ তুমি আমারও হেফাজত করো, আমার স্বামীর দেওয়া আমানত, এই মালগুলোও হেফাজত করো। এই হেফাজতের দায়িত্ব দিছে, জোরে কন, কার হাতে?
আল্লাহর হাতে।
দিয়া বেটি জিকির আজকার করতেছে। চোরায় যখন দেখলো যে বেটি আল্লাহ বিল্লাহর মধ্যে মশগুল, বেটির তো আমার দরকার নাই, গেছে আরেক রুমে মালের জন্য। গিয়ে দেখে না মাল নাই, গেছে আরেক রুমে মালের জন্য, গিয়ে দেখে মাল নাই। তৃতীয় রুমটার মধ্যে যখন চোরায় গিয়ে বইছে, আল্লাহর কি কুদরত, পিছে দিয়ে ঢুকছে ডাহাইত। কথা কয়, পিছে দিয়ে কি ঢুকছে?
ডাহাইত।
ডাহাইত ঢোকার পরে একটা পোলায় কয়, "স্যার, এখানে একটা বেডি আল্লাহ আল্লাহ করতে আছে।"
আল্লাহ।
তখন কি বেডিরে ফিটা ফাটা দিয়া টাকা পয়সা আদায় করবে? ডাহাইতের সর্দার কয়, না। বেডি, আপনারা শুনেননি কথা?
জি, শুনি।
ডাহাইতের সর্দার কয়, না। বেডি যদি আল্লাহ বিল্লাহ করে, বেডিরে আল্লাহ বিল্লাহ করতে দে। আর এই বাড়ির মালিক যে বেটাটা, এই বেটাটা কই তারে বিচারা বার কর। সব ঘটনা মটনা সব তারা কর। তারে বিচার, তারে বিচার, তারে বিচার। বিচারতে বিচার প্রথম রুম, দ্বিতীয় রুম, তৃতীয় রুমের মধ্যে গিয়ে দেয় বাড়িওয়ালা স্যারে বইয়ে রইছে। এতে কি বাড়িওয়ালা স্যার নি না চোর?
চোর।
কথা কন না, এতে কি স্যার নি না চোর?
চোর।
আর দেরি করিস না, তারে ফিটা দে।
ফিরে দিয়ে জিগা, আলমারির চাবি কই? ফিরে দিয়ে জিগা, টাকা কই? ফিরে দিয়ে জিগা, স্বর্ণ কই? এতারে কষে দুইটা বাড়ি দিয়ে যখন ডাকাইতারা কই, আলমারির চাবি কই, টেকা কই, স্বর্ণ কই, তাড়াতাড়ি দে। আমগো বড় স্যার এনে বই রইছে, আর সময় কম, সময় কম, অপারেশন শেষ করে আরো কাম আছে, দে, চাবি দে, টেকা দে, স্বর্ণ দে। এত দেখেন স্যার, আল্লাহর কসম, চাবি তো আমার কাছে নাই, টেকাও নাই, স্বর্ণও নাই। ডাকাইতে সর্দার করতে টেহারি অল্প ফিডা তার মহল থেকে আসল কথা আইতো না, ফিডা বাড়াই দেয়, ফিডা আরো বাড়ায়, যত ফিডি তেকেল না করে, চাবিও নাই, টেকাও নাই, স্বর্ণ নাই। বেডি কয়, আল্লাহ, আল্লাহ এতটুকু উপকার করছে আমার উপরে যে আমার ঘরের মধ্যে চোর আইছে, এই চোরের সিধা করার লেগে আল্লাহ ডাকাইত পাঠাইছে। এখন আমি যদি সব তাহলে আল্লাহর উপরে ছেড়ে বইয়ে থাকি, এটা হইতো না। দুই চারবার বলার পরে তারা যদি কয়, আসলে তার কাছে বোধহয় চাবি নাই, তার কাছে স্বর্ণ নাই, তার কাছে ডলার নাই, এই করে যদি তারে ছাইড়া দেয়, তাহলে তো একটা বেকায়দা হইব। আমার এখন কিছু হক, কিছু জরুরত, কথা কন আছে না নাই? বেডি আস্তে করে তসবিটা এক সাইডে থুইয়া এই গুন্ডাটারে সামান্য কিছু সরাইয়া কাছাকাছি গেছে। গিয়া কয়, এই বেড়ারা চাবি চায়, স্বর্ণ চায়, টেকা চায়, আপনি দিয়ে না দিবেন? আপনি একটা আহমক। মানুষ বাচ্চা থাকলে টেকা হইতো না, মানুষ বাচ্চা থাকলে স্বর্ণ হইতো না, মানুষ বাচ্চা থাকলে চাবি হইতো না। এই বেডি এক কথা কইয়া মোটামুটি এই পরিমাণ একিন ধরাই দিছে, যেই ফিডাটা বেডিয়ে ফিরতো, আল্লাহ তাআলা ওই ফিডা চোরের সিধা করার লেগা ডাকাত পাঠাইয়া সোজা করে দিছে। এই কথাই বুখারী শরীফের মধ্যে আমার নবী বলছেন, তোমরা পরোয়া করো না, আমি আল্লাহ তাআলা দ্বীনকে হেফাজতের জন্য গুনাহগার বান্দা দিয়েও আমি দ্বীনের হেফাজত করার শক্তি আমার আল্লাহ পাকের। জোরে বলেন, আছে না নাই?
আছে।
সোজা হয়ে যাবে যদি আমরা ঈমান আর ইসলামের উপরে মজবুত থাকতে পারি। আমরা এই মুহূর্তে শিক্ষা গ্রহণ করলাম, সমস্ত মুসলমান যদি এখনো ঐক্যবদ্ধ হয়ে একটা হুঙ্কার মারে, তাহলে নাস্তিকের বাচ্চারা ফলানোর জায়গাটাও পাবে না, ফলানোর জায়গাটাও পাবে না। আলেম বাদ দেওয়া যেত না। তবলিগ বলেন, পীর মুরিদ বলেন, সব কাজে আলেম ওলামা সামনে রাখতে হবে। কথা জোরে বলেন, ঠিক কি না? কিছু কিছু লোক আছে, 4 দিনের তবলিগ কইরা 2 দিন মুরিদ হইয়া বাংলা বুখারী শরীফ পইড়া হুজুর করে বুইড়া আঙ্গুল দেখায়, এই হুজুরেরা, এখন আর আমগো বেইল নাই, আমগো বলে বেইল নাই, এখন আমরা মুরিদ হয়ে গেছি, আমরা পীর সাহেবের মাধ্যমে চলতে শিক্ষা গেছি, এখন আমরা তবলিগে জমাত করি, আমরা এখন তবলিগের মাধ্যমে দিন পাইয়া গেছি, এখন আমরা বুখারী শরীফ বাংলা পড়তে পারি, বুখারী শরীফ বুঝার সময় হয়ে গেছে, আমগো মতো মুন্সি করে গনার দিন নাই, বেইল নাই, এরকম যারা বলে তারা গুমরা, পথভ্রষ্ট। কথা বলেন ঠিক কি না? এটা হইছে কি, জামাই বাবু বেড়াইতে গেছে, শাশুড়ি জামাইরে খুশি করার লিগা যত আইটেমের খাওয়া সব তৈরি করছে, এর মধ্যে দেশি মুরগিও তৈরি করছে। জামাইরে দেশি মুরগি ফাঁক করছে আলু, সাথে আছে জোল। এখন জামাই দেশি মুরগির আলু খাইছে, ঝোল খাইছে, খাইয়া শাশুড়িরে জিজ্ঞাসা করে, আম্মা আপনি মুরগিটা কত দিয়ে কিনছেন? তো মুরগি তো কিনছি 1000 টাকা দিয়ে, দেশি মুরগি। তো আম্মা আপনি একটা ব্যাগ কর, 1000 টাকা দিয়ে মুরগি কিনতে গেছেন কি লেগা? আমি মুরগি যে ফাঁক করছেন আলু দিয়া, এই আলুটাও খাইছি, ঝোলটাও খাইছি, খাইয়া দেখি মা গো, আলুর মধ্যে দুনিয়া স্বাদ, জোলটার মধ্যে দুনিয়া স্বাদ। এখন আমি চিন্তা করলাম, আম্মায় ব্যাককল মানুষ, উনি 1000 টাকাতে মুরগি কিনতে গেছে কি কামে? এই আলু দিয়ে তো দুনিয়ার ভাত খাওয়ান যায়, জোল দিয়েই তো দুনিয়ার ভাত খাওয়ান যায়, উনি আলু আনছেন কিনতে? শাশুড়ি কয়, বাবারে আমি ব্যাককল না, তুমি ব্যাককল। আলুর মজা পাইয়া মুরগির কথা ভুলে গেছ, দেড় বুড়ি 4 দিনের তবলিগ গিয়া আলেমের কথা ভুলে গেছ, জোলের মজা পাইয়া মুরগির কথা ভুলে গেছ, অল্প কুদুর ফিরের মধ্যে মুড়ি হইয়া আলেমের কথা ভুলে গেছো। জামাই তুমি ব্যাককল, তুমি তো জানো না আলুর মধ্যে মজা আছে ঠিক, ঝোলের মধ্যে মজা আছে ঠিক, কিন্তু আলু মজা হবে তখন, ঝোল মজা হবে তখন আলুর সম্পর্ক যদি মুরগির সাথে থাকে, ঝোলের সম্পর্ক যদি মুরগির সাথে থাকে। আপনি তবলিগ করেন, পীর মুরিদ করেন, আপনি যেই ধরনের দ্বীনের কাজই করেন না কেন, আল্লাহর কসম, যেই তবলিগের মধ্যে আলেমের সম্পর্ক নাই, যেই পীর মুরিদের মধ্যে আলেমের সম্পর্ক নাই, ওই তবলিগের, ওই পীর মুরিদের পাঁচ পাইয়ের মূল্য নাই। অতএব কারণে প্রসঙ্গক্রমে বলতে হয়, বর্তমানে 17 তারিখ দিবাগত রাত্রে টঙ্গীর ইজতেমার মাঠের মধ্যে সাদপন্থীর লোকেরা ঘুমন্ত অবস্থায় 4 থেকে 5 জন মানুষকে শহীদ করে হাজার হাজার মানুষের হাত পাও ভাঙ্গা চুরা যে আক্রমণ করছে, আমি ইনসাফের সাথে আপনাদেরকে জানাইতে চাই, যারা মুসলমান হত্যা করারে জায়েজ মনে করে, তারা কি মুসলমানের দফতরে তাদের নাম আছে, না ইসলাম থেকে তারা খারিজ হয়ে গেছে? সিবাবুল মুসলিমে ফুসুকুন, কিতালুহু কুফরুন। এক মুসলমান আরেক মুসলমানদের গালি দেওয়া যদি হালাল মনে করে, এক মুসলমান আরেক মুসলমানের গালি দেওয়া এটা হইল কবিরা গুনাহ। এক মুসলমান আরেক মুসলমানের হত্যা করা জায়েজ, এই কথা মনে করা হইল কুফরি। যারা এই ইজতেমার মাঠের মধ্যে ঢুইকা সাদ গ্রুপের লোকেরা এরকম পাঁচজন মানুষকে হত্যা করার পরে আরো শত শত আলেম ওলামাদেরকে ভিডিওর মধ্যে আপনারা দেখছেন ছবি, একটা সাপেরে মানুষ এত ফিটায় না, তারা আলেমদেরকে যেভাবে ফিটাইলো, মুসলমানদেরকে যেভাবে ফিটাইলো, এই ঘটনা ঘটানোর পরে যাদেরকে আল্লাহ তাআলা জ্ঞান দিছেন, যাদেরকে আল্লাহ বুঝ দিছেন, এই বাংলার জমিনে সাদ সমর্থক কোন তবলিগওয়ালা বাংলাদেশের কোন মসজিদে ঢুকার আর তাদের সাহস দেখানোর কথা না, কোন মসজিদে ঢুকার পারমিশন তারা পাইতে পারে না। কথা বলে ঠিক কিনা? এখন থেকে বাংলা হিসাব, সাদপন্থী লোকদেরকে সারা বাংলাদেশ নয়, পৃথিবী জুড়ে এক আওয়াজ, এরা তবলিগি না, এরা খুনি, এরা খুনি, এরা খুনি। এদের বয়ান করার অধিকার নাই, মসজিদে ঢুকার অধিকার নাই। কুমিল্লা জেলার কোথাও যেন এরা ঢুকতে না পারে, এই জন্য কারা সহযোগিতা করবেন, হাত তুলে দেখান। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
চট্টগ্রামের হুজুরের সহ, বালিমুড়ির হুজুরের সহ বসা ছিলাম। আমি বললাম যে, "হুজুর, একটা অনুমতি দিলে আজকে চট্টগ্রামের থেকে বয়ানটা শুরু করবো।" কয়, "কি অনুমতি?" তবলিগের জমাতের একটা উসুল আছিল একরামুল হেতারা কথা কয় না।
মুসলিমিন।
আর ওয়াজ তো বড় বড় হুজুররা করবো, আমি তো আগেই বলছি, আমি পুরান মানুষ, আইছি মনের কিছু দুঃখ কওয়ার জন্য। আগে একটা তবলিগের উসুল আছিল কি, একরামুল জোরে কন, একরামুল অহনে হেতারা এই উসুল বাদ দিয়া আক্রমণ, একরামুলের জায়গা কি লাগাইছে?
মুসলিমিন। মুসলিমিন।
আক্রমণ আলাল মুসলিমিন, মুসলমানদের উপর আক্রমণ করা, আলেম দেখলে বদনাম দেওয়া, ভালো ভালো হক্কানি তবলিগওয়ালা দেখলে ফিরাইতে থাকা। আপনারা ইনসাফের সাথে বলেন, তবলিগ করার অধিকার আর তাদের এখন আছে?
নাই।
যেই কোনো মসজিদের মধ্যে যাবে, পরিষ্কার নিষেধ করে দিবেন, বাবা, আপনারা তবলিগি না, আপনারা খুনি, আপনারা মানুষ হত্যা করেন, মুসলমানদের জবাই করেন। জবাই যে সিস্টেম আপনারা ভিডিওর মধ্যে দেখছেন, আস্তা গলা কাইটা, ফেটটা সুদ্ধা ফাইরা, নাড়ি ভুড়ি সহ তারা বাইর করে দেয়। একটা কাফেরও তো এই কাম করতে পারে না। কথা জোরে বলেন, ঠিক কিনা? এদের বিরুদ্ধে সব থানায় থানায় মামলা চলছে। আপনারা দেখছেন মাজনুর 3 দিনের রিমান্ডের মধ্যে আছে। আমাদের প্রত্যেকটা থানার থেকে শুধু সাদপন্থীদের লিস্টই চাইতেছে, কারা কারা এই খুনের সাথে জড়িত, একজনকেও বাংলাদেশ সরকার ছাড় দিবে না। অতএব কারণে এদেরকে তেল মেখা কথা বলার সময় নাই। আমরা আমাদের উসুলের উপরে চলবো। একরামুল মুসলিমিনের জায়গায় যারা আক্রমণ আলাল মুসলিমিন হালাল মনে করে, তাদের ইমানই নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কইছে।
এই জন্য দোস্ত, সতর্কতার সময় আমি যে আয়াত তেলাওয়াত করেছি সূরাতুল আহজাব থেকে, আয়াতের সারাংশ হইলে নবীজি ফয়সালা করবেন, নবীর ফয়সালা মানা আমাদের উপরে ফরজ। কথা জোরে বলেন, নবীর ফয়সালা মানা আমাদের সকলের উপরে, জোরে বলেন কি ফরজ? রহমতুল্লিল আলামিন, সরকারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ইহুদি একজন মুসলমান, দুইজন আল্লাহর নবীর কাছে গেলেন। একটা বিষয় নিয়ে দুইজনের সঙ্গে ঝগড়া, এক পক্ষে মুসলমান, আরেক পক্ষে ইহুদি। আল্লাহর নবী দুনো পক্ষের সামনে ডাকাইলেন, ডাকাইয়া নবীজি সাক্ষী প্রমাণ গ্রহণ করলেন। সাক্ষী প্রমাণ গ্রহণ করার পরে আল্লাহর নবী নিশ্চিত হয়ে গেছে, এই জায়গার মালিক মুসলমান না, এই গাছের মালিক মুসলমান না। আমার নবীর বিচার, বিচারের মধ্যে দলীয়করণ নাই, বিচারের মধ্যে আত্মীয়করণ নাই, বিচারের মধ্যে আপন পর নাই। এটাই তো নবীজির প্রমাণ। নবীজি যে বিচারটা করলেন, এই বিচারটা ইহুদির পক্ষে গেছে। তামাম দুনিয়ার মানুষের আল্লাহ তাআলা নবীর এই আদর্শ জানাইয়া দিলেন, হক বিচার যদি পাইতে চাও, মুসলমানের শরণাপন্ন হও। এখনো ইসলামের মধ্যে যা আছে, পৃথিবীর অন্য কোন ধর্মের মধ্যে তা নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত চলতেছে। একজন ইহুদি আলী রাদিয়াল্লাহু আনহুর তলোয়ারটা জোর কইরা চুরি কইরা লুট করে নিয়ে গেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই তলোয়ার চুরি হওয়ার ব্যাপারে খলিফাতুল মুসলিমিন থাকা অবস্থায় কাজীর দরবারে গেলেন। কাজীকে ডাকতে বলেন, কাজী সাহেব, উমুক ইহুদির হাতে যে তলোয়ারটা দেখা যায়, এই তলোয়ারটা আমার, আমি আপনার কাছে বিচার দিলাম, আপনি দয়া করে বিচার করেন। কাজী সাহেব জিজ্ঞাসা করেন, হুজুর, এই তলোয়ারটা যে আপনার, ইহুদি যে আপনার তলোয়ার নিয়ে গেছে, এই ব্যাপারে আপনার কাছে কোনো সাক্ষী প্রমাণ আসেনি? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, হ্যাঁ, আমার কাছে দুইজন সাক্ষী আছে। একজন সাক্ষী হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু, আরেকজন সাক্ষী হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাসান আর হুসাইন কেডা? সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাত। জান্নাতের মধ্যে বাবা যত যুবক তরুণ জান্নাতে যাবে, সমস্ত জান্নাতীদের সর্দার হবে হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহু, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু। তাহলে যাদেরকে সাক্ষী মানলেন, এই দুইজন হইল জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। যিনি বিচারটা দায়ের করলেন, তিনি হইলেন হযরতে আলী, যিনি 10 সাহাবীদের মধ্যে, আশারায়ে মুবাশশারার মধ্যে একজন সাহাবী। খাইবরের দুর্গ যখন অবরুদ্ধ করলেন, নবী বললেন, আগামীকাল পতাকা এমন লোকের হাতে দিব, যার উপরে আল্লাহ রাজি, যার উপরে আল্লাহ রসুল রাজি, অর্থাৎ হযরত আলী জান্নাতি। তাহলে বিচার দায়ের করলেন হযরত আলী, উনি আশারে মুবাশশারার একজন, সাক্ষী মানলেন হাসান হুসাইনকে। ওনারা দুইজন সমস্ত যুবকদের সরদার। এই কথা শোনার পরে কাজী সাহেব বললেন, হুজুর আপনি বর্তমানে ক্ষমতায় আছেন, আমি আপনার অধীনে একজন বিচারক, একজন বিচারপতি, আপনি যে আপনার দুই ছেলেকে সাক্ষী হিসাবে আমার সামনে পেশ করছেন, কিন্তু কোরআন হাদিসের দৃষ্টিতে সন্তানের সাক্ষী বাবার ব্যাপারে গ্রহণযোগ্য হবে না। অতএব কারণে হুজুর আপনার প্রতি মহাব্বত আছে, আপনার ছেলেদের প্রতি মহাব্বত আছে, কিন্তু কোরআনের উপরে আপনাকে মানব না, নবীর উপরে আপনাকে মানব না। কোরআন হাদিস আগে, আপনি হইলেন পরে, আপনার ছেলেরা হইল পরে। অতএব হুজুর আমি দুঃখিত, এই তলোয়ারের মালিক আপনাকে বানাইতে পারলাম না, যেহেতু আপন ছেলের সাক্ষী বাবার ব্যাপারে গ্রহণযোগ্য না। কথাটা শোনার সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বিচারকের গালের মধ্যে চুমা দিলেন, বাবা তুমি যে পার্সোনালিটি করো নাই, মুখ দেখে বিচার করো নাই, কোরআন হাদিসকে সামনে রেখে বিচার করছ, সন্তানের সাক্ষী বাবার ব্যাপারে গ্রহণযোগ্য না, এটাই কোরআন হাদিস। আমি তোমাকে 100 বার ধন্যবাদ জানাই। তুমি যদি কোরআন হাদিসকে বাদ দিয়া আমার মুখের খাতিল কইরা বিচারটা যদি আমার পক্ষে করতা কোরআন হাদিসের বিরুদ্ধে, এই যে দেখো আমার জামার পকেটের মধ্যে দৌড় আমি নিয়ে আসি, কোরআন হাদিসের বিরুদ্ধে বিচার কইরা আমারে যদি খুশি করতা, দৌড়া দিয়া ফিটাইয়া তোমার চামড়া উঠাইয়া দিতা। কাজী সাহেব বলেন, হুজুর মনে কিছু নিয়েন না, আপনিও যদি কোরআন হাদিসের বিরুদ্ধে আমাকে বাধ্য করতেন, এরকম দৌড়া আমার পকেটের মধ্যেও ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো মুসলমানের বিচার। বিচার যে করছে, এই বিচারটা পড়ছে ইহুদির পক্ষে, নবীর বিচারটা পড়ছে কথা কয় কার পক্ষে? এই যে এতটা কথা কয় না, কার পক্ষে? ইহুদির পক্ষে বিচার, মুসলমানের পক্ষে বিচার হয় না। এতে হুইল্লা কলা গাছ হয়ে গেছে। দেখছো নবীর কারবার? আমি নবীর লোকে নামাজ পড়ি, ফাঁকি বিন্দে বিন্দে ঘুরি, তসবি পড়ি, জিকির করি, এমনি এত কিছু জিজ্ঞাসের কি দরকার? যেখানে আমার বিপক্ষ ইহুদি, নবী আমার পক্ষে রায় দিতে পারতো, আমার পক্ষে রায় দেয় না, আমি নবীর রায় মানি না। জোরে কর নাউজু। এটা হলো আবু জাহেলের খাসলত। আবু জাহেলের একটা খোদা ছিল, সবসময় এটা লই লই ঘুরতো। একদিন আল্লাহ নবীর কাছে গিয়ে কই, মোহাম্মদ তোমার একদিন সিধা করবো। বলে কেমনে? বলে আজকে খোদারে দিয়া তোমার বিরুদ্ধে কথা বলাবো। খোদারে নবীর সামনে রেখা এতে খোদারে জিগে, এই খোদা মোহাম্মদের ব্যাপারে তোর কি ধারণা? আমার ধারণার কোনো দরকার নাই, আসমান জমিন পুরা কায়নাতের একই ধারণা যে মোহাম্মদ আল্লাহর রসুল, একমাত্র যোগ্য একমাত্র আল্লাহ। এই কথা হক কথাটা যখন খোদায় বইলা গেছে, আবু জাহিল্লার ঘরের আবু জাহিল্লায় খোদারে মাথা গুরু উঠাইয়া একটা আচার দিয়া খোদারে ঘুরে ঘুরে লাইছে। এই কথাটাই বলেন আরাআইতাল্লাযী মানিত্তাবা ইলাহাহু হাওয়া। দেখছেন আবু জাহেলের খোদার মহব্বত। খোদায় যখন হক কথা বলে, তখন খোদারে ফিরাইতে আর দেরি করে না। আলেমরা যখন হক কথা বলে, আলেম করে ফিরাইতে দেরি করে না। মা বাবা যদি হক কথা বলে, মা বাবা তার কাছে জুত লাগে না। এই ধরনের চরিত্র যার, তে হলো আবু জাহেলের ভাতিজা। কথা জোরে বলেন, ঠিক কি না? নবী হক বিচার করছে, তার কাছে জুত লাগে না। তে একটা দৌড় দিয়ে গেছে হযরত উমরের কাছে, যে হুজুর, আমার মনে দুঃখটা তো বুঝলো না। কি দুঃখ? ইহুদির লগে ঝগড়া হইছে, নবী সাক্ষীতে কি কি লইয়া রায় দিয়ে দিছে ইহুদির পক্ষে। আমি নবীর রায় মানি না, আমি আমনেরে বিচারক মানি। আপনে যেমনে রায় দিবেন হিটা, ঘরের থেকে বারান্দা বড়, নবীর থেকে উম্মত বড়, এরকম ভাবে আল্লাহর থেকে নবী বড়, একটারও লক্ষণ ভালো না। কথা জোরে বলেন, ঠিক কি না? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হারামি, তুই নবীর বিচার মানুস না, দায়ের থেকে আছাড় লম্বা, ঘরের থেকে বারান্দা বড়, তুই উমরের কাছে বিচারের লেগে আইছ। তুই মনে করছো উমর রাগী মানুষ, ইহুদির পক্ষে কইতো না, মুসলমানের পক্ষে কইব। আরে রাগ তো ঠিক আছে, কোরআন হাদিস বাদ দিয়া তো আর রাগ না। কথা কন, ঠিক নি? হযরত উমর বলেন, হুজুর, আপনি নবীর বিচার মানেন না, উমরের বিচারক মানাইছে? হ্যাঁ। আপনি একটু দাঁড়ান, আইতাছে উমর। উমর গিয়া তলোয়ার ধারে খিচ্চা দাঁড়াইছে, কঠিন ভাবে দাঁত তুললা আইছে কাছে। আইয়া কয়, আপনি জানি কি কইছিলেন? কয়, আমি নবীর বিচার মানি না, আমি উমরের বিচার মানি। হযরত উমর বলেন, নবী বিচার করার পরে এই বিচার অমান্য কইরা কেউ যদি উমরের কাছে বিচারের লেগে আসে, উমরে তলোয়ার দিয়ে বিচার করে, তলোয়ার দিয়ে বিচার করে। জানেন, এই কথা বলে একটা সেকেন্ড আর দেরি করে নাই, একটা কোপ দিয়া ওই মুনাফেকের কল্লাটা ফালাই দিছে। এতে সুরত হইছে মুসলমান, ভিতরে মুনাফেক, ভিতরে হইলো মুরতাদ। কথা কন ঠিক কিনা? এরকম নবীর ফয়সালা যদি কেউ অমান্য করে, তে মুরতাদ হয়ে যায়, মুসলমান থাকে না, তবলিগওয়ালা থাকে না, দ্বীন বলতে কিচ্ছু থাকে না, তারা ইমানের থেকে খারিজ হয়ে যায়। কথা জোরে বলেন, ঠিক কিনা? পুরা মদিনায় কথাটা ছড়াই গেল। হযরত ওমর কি কাণ্ড ঘটাইল রে! আস্ত একটা মুসলমানকে হযরত ওমর হত্যা করে দিছে। এখন ওই ফ্যামিলির লোকেরা যদি কেসাস চায়, হত্যার পরিবর্তে বিচার চায়, হযরত উমরকে হত্যা করা লাগে। উমরের মতো একজন মহামানব আমরা যদি হারাইয়া ফেলি, ইসলামের অনেক অনেক ক্ষতি হইয়া যাবে। আল্লাহর নবীর কাছে ঘুরতেছে, নবীজি কোনো রায় দেয় না, কারণ আল্লাহর নবী আল্লাহর ফয়সালা।
ছাড়া আল্লাহর নবী নিজের থেকে কোনো রায় দেয় না। মুসলমান রমণীরা রোজা মান্নত করে দোয়া, মুসলমান পুরুষেরা সালাতুল হাজত করে করে দোয়া। ও আসমানের মালিক, উমরের জীবনের ভিক্ষা চাই তোমার কাছে। উমর যেন এরকম কেসাসের কারণে যেন নিহত হয়ে না যায়, উমরকে যেন আমরা হারাইয়া না ফেলি। চতুর্দিকে কথাটা ঘুরপাক খাইতেছে। এর মধ্যে আমার আল্লাহ তাআলা সূরাতুন নিসা 65 নম্বর আয়াত নাজিল করলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজান মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। এই 65 নম্বর আয়াতের সারাংশ হইল এই, হে আমার নবী, আল্লাহর নবী যে ফয়সালাটা দিছিলেন ইহুদির পক্ষে, এটা হইল হক ফয়সালা, কিন্তু নবীর ফয়সালা অমান্য কইরা ওই মুনাফেকের বাচ্চা উমরের কাছে গিয়া নতুন ফয়সালা চাইছে। নবীর ফয়সালা অমান্য করলে মুসলমান মুসলমান থাকে না, সে মুরতাদ হইয়া যায়। আর যেই লোকটা নবীর ফয়সালা অমান্য কইরা মুরতাদ হইয়া যাবে, আল্লাহ তাআলার ফয়সালা হইল একটা কূপ দিয়া তার কল্লাটা ফালাইয়া দেওয়া। হযরত উমর যে কল্লাটা ফালাইয়া দিছে, এটা আল্লাহ তাআলার মন মতো ফয়সালা হইয়া গেছে। জোরে বলেন।